আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো আমার কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে সমস্ত বন্ধুরা রয়েছে তাদের জন্য রইল আমার অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। আর সাধারণ ভিউয়ার্স যারা আছো তোমাদের জন্যও রইল অনেক অনেক ভালোবাসা। তো এভাবেই পাশে থেকো। তোমরা বিনা স্বার্থে ভালোবেসে যাচ্ছ আমাদের সবাইকে, আমি সকল ইউটিউবারের কথা বলবো, বিনা স্বার্থে ভালোবেসে যাচ্ছ। তো এভাবে সবাইকে, আমি বলছি না শুধু আমাকে দিও, সবাইকে ভালোবাসা দিয়ে যেও। তো বন্ধুরা দেখো, আজকে একটু অন্যরকম করে ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে কিছুই শেয়ার করিনি তোমাদের সঙ্গে, অনেকটা তাড়া ছিল, তাড়াহুড়ো করে কাজ করলে তো জানোই ক্যামেরা করা হয় না। তো তাড়াটা কিসের দ্বারাও বলছি তোমাদেরকে, আমার কথা তো আর কি আর বলবো তোমাদেরকে, আমি তো পাখিও নই, যাযাবরও নই। তো আমি যে কোন কোয়ালিটির কিসের মধ্যে পড়ি আমি নিজেও জানি না, চিন্তা করে পাই না। তো গ্যাসটা মুছে নিলাম আর ওদিকে দেখালাম আর কি, তাওয়াটা মেজে রেডি করে নিয়েছি, রুটি করব। আর দেখো রান্নাগুলোও শেয়ার করিনি আজকে তোমাদেরকে, তো কি রান্না করেছি সেটাই দেখিয়ে দিলাম। কাতল মাছের কালিয়া করেছিলাম আর তেল পটল বাঁধাকপি ঘন্ট। আর এখানে দেখো রুটিটাও বেলে রেখেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, তাহলে তাড়াতাড়ি হয় বানানোর সময়। তারপরে যে কড়াইটাও মেজে নিচ্ছি। তো এখনও ব্রেকফাস্ট করিনি আমি, আর অবশ্য আমি প্রত্যেক দিন ব্রেকফাস্ট করিও না, সকালে চা বিস্কুট খাই ওটাই, কোনো কোনো দিন করি আর কি। তো আজকে কিন্তু আমি ব্রেকফাস্ট করব জানো তো। তো একটা বার্থডে ছিল এর আগের দিন, তো বার্থডেতে আমাকে নিমন্ত্রণ করেছিল, আমি যাইনি। তো সেখান থেকে জানো তো আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, তো সেই খাবারটা এখন খাবো, দাঁড়াও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সেটাও। তো বাসনটা মেজে নিচ্ছি, আমার সমস্ত কাজ হয়ে গেছে, এখন শুধু ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছবো। ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, তা ওই যে রেলের দরজা বুঝতেই পারো সরকারি জিনিস, সমানে ঘুণের গোড়া পড়ে জানো একটু একটু পর পর। এইমাত্র ঝাড়ু দিয়েছি, আবার ঘুণের গুঁড়া পড়েছে, তো আবার ঝাড়ু দেবো আর কি। কড়াইটা মেজেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। এই যে এবার দেখো এই যে ব্রেকফাস্টটা, তো আমি কিন্তু এতগুলো খাইনি, পায়েস লুচি মিষ্টি এতগুলো কখনোই আমি খেতে পারবো না, আমি একটা লুচি খেলেই ব্যাস আমার হয়ে যায়। তো এগুলো খেয়ে নিলাম, সব খাইনি, অল্পই খেয়েছি। খেয়ে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর আমি ঘরটা মুছে নিব। তো বন্ধুরা বলো তো কি, মানে আমি নিজের কথা ভাবি, আমি কি পাখি না যাযাবর না কি, আমি নিজেই বুঝতে পারি না। পাখিরাও তো বলো সকালবেলায় উড়ে বেরিয়ে যায়, সন্ধে হলে ঠিক নিজের বাসায় আসে। তো আমার নিজের বাসা কোনটা সেটাও জানি না জানো। এই যে এখন এখানে আছি না, দেখতে পাবে একটু পরে আমি কোথায় আছি।
তো এরকম করে আমার জীবনটা কেটে যাচ্ছে, অভ্যস্ত হয়ে গেছি, খারাপ লাগে না। যারা দেখে তারা বলে, কোয়ার্টারের চারপাশে যারা আছে তারা বলে, দিদি তুমি কি করে পারো। আর আমার বাড়ির এখানে যেখানে নতুন বাড়ি করেছি, বেশি দিন তো হয়নি, জানো তোমরা, 6-7 মাস হলো। তারাও যাওয়া আসা দেখে, আমার কাজকর্ম দেখে বলে, দিদি কি করে পারো। তো আমি বলি সয়ে গেছে, আমার আর কিছু মনে হয় না। এই যে তোমাদেরকে বললাম না, একটু পরেই দেখবে আমাকে কোথায়। দেখো সমস্ত কাজ করে রান্না বান্না সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম অন্য এক ঠিকানায়। তো দেখো গাড়িতে বসেছি, তো একটুখানি তুলে ধরেছি। তো আমার কিন্তু কোনো লজ্জা শরম নেই গো বন্ধুরা, তোমরা কে কী ভাববে আমি জানি না। দেখতে পাচ্ছ তো আমার কোলের মধ্যে কি এটা? এটা ডিম। আমার নিজেরই হাসি পাচ্ছে জানো তো। তো তোমার দাদাভাই এক প্লেট ডিম এনেছে, তো হাফ প্লেট আমার হাতে দিয়ে দিল, বললো ডিমটা নিয়ে যাও, তার কারণ আমি তো একাই এসছি, তোমাদের দাদাভাই কাল সকালে আসবে। আজ বুধবার রাতে আমি ভয়েসটা দিচ্ছি, বৃহস্পতিবার সকালে তোমাদের দাদাভাই আসবে। তো বললো ডিমটা নিয়ে যাও, ব্রেকফাস্টে ডিম করতে হবে তো, তাই আমি ডিমটা নিয়ে এসেছি। দেখলে আমি কিভাবে নিয়ে এসেছি, আমার লজ্জা শরম কিছু নেই গো। তো দেখো গাড়ির থেকে নেমে ওই যে হেঁটে হেঁটে আসছিলাম, টোটোতে আসতে পারতাম, ইচ্ছে করে আসিনি। আমি একটু কিপটাও আছি গো বন্ধুরা, বলেই দিলাম। কি দরকার, এলে 20 টাকা আবার ভাড়া নেবে, থাক না একটু হেঁটে হেঁটে চলে যাই, তো কি হলো বলো? এত বড় লোকই চাল চেলে কোনো লাভ আছে বলো? তো ওখানে ঘোড়াটা ছিল রাস্তায়, সেটা একটু তুলে ধরলাম আর কি। হাতে এমন কিছু ছিল না, ওই ডিমটা ছিল আর নিজের একটা ছোট্ট পার্স ছিল, আর কিছুই ছিল না। বাদ বাকি সমস্ত জিনিস প্যাক করে রেখে এসেছি। কালকে তোমাদের দাদাভাই যখন সকালবেলা আসবে তখন নিয়ে আসবে। তারপর দেখো এই তো খুলে নিচ্ছি তালা ফালা আর কি, 14টা তালা খুলতে হয়, যে মানে জীবন বের হয়ে যায় আর কি। তো কি আর করা যাবে, এভাবেই থাকতে হবে, কিছু করার নেই। আমার জীবনটা ধনে পাতা হয়ে গেছে জানো তো, তো সহ্য হয়ে গেছে। আজও আমার মেয়ের যা বলছিল, মাসি তুমি কি করে পারো, তো আমি বললাম কি জানো রে, আমার আর এখন ওগুলো ফিল হয় না, ওগুলো শরীরে সয়ে গেছে। তো দেখো এই যে ঘরে ঢুকছি, জানো না ঘর দুয়ারের কি অবস্থা। তো প্রত্যেক সপ্তাহে এই কথাটা বলি, আর বলতে ভালো লাগে না, কিন্তু কি করব, এমন অবস্থা মানে বলার ভাষা নাই। তো দেখে অতটা ক্যামেরাতে বোঝা যায় না, ঘরে ঢুকে পা রাখতে পারছি না, এইদিকে নোংরা, এদিকে বালি, এদিকে পিঁপড়া, আর উপরে যে ভেন্টিলেটারগুলো আছে ওগুলো দিয়ে মনে হয় পাতা ঢুকেছে, ঘরে পাতাও পড়েছিল।
তো এখন ঘরে ঢুকলাম জানো, বিকাল 5টা বাজে কিন্তু এখন। আমি ওদিকে সব সেরে এসছি, তোমাদের দাদা ভাইয়ের রাতের খাবার সব রেডি করে এসছি। রুটিগুলো হাফ সেকে এসছি, ও ঘি দিয়ে ভেজে খেয়ে নেবে আর কি। আর সকালবেলা উঠে তো চলেই আসবে। আর পরের দিন আমিও যদি ওর সঙ্গে আসি না, আমার খুব কষ্ট হয় যেন, আমি আর পেরে উঠতে পারি না। তো এই দেখো ঘরে ঢুকে গেলাম, তো সেই মনে করে আমি আজকে চলে এলাম আর কি। বললাম না আমি চলে যাই আগের দিনই। দেখেছো পিঁপড়েগুলো?
তো বন্ধুরা দেখতেই পেলে ঘরে চলে এলাম। পরে কথা বলছি তোমাদের সঙ্গে। এবার চেঞ্জ করি, চেঞ্জ করে এই যে আবার ঘর দুয়ার সাফার কাজে লেগে পড়ি। আর তোমাদেরকে বলাই হয়নি, তোমাদের দাদাভাই আসেনি, যেহেতু আজ বুধবার, কালকে বৃহস্পতিবার রেস্ট। তো তোমাদের দাদাভাই কালকে আসবে। তো যেদিন রেস্ট সেদিন এলে আমিও যদি আসি খুব পরিশ্রম হয় আমার, তো তার জন্য এই সপ্তাহে আমি আগের দিনই চলে এলাম। আর এক্ষুনি কিন্তু শিপ্রা A to Z ওর ওই বন্ধুর ভিডিওটা আমি দেখছি, তো আধা হয়েছে বন্ধু, শেষ হয়নি এখনও। ভিডিওটা আমি স্টপ করে রেখে একটুখানি নিজের ভিডিও করে নিলাম। তো এবার আবার তোমার ভিডিওটা চালিয়ে আমি কাজে হাত দিয়ে দিব। তো বড় কমেন্ট করতে পারবো না, ওই শেষ করলাম ওটাই লিখে দিব, বিশ্বাস রেখো আমার উপর। তো চলো এবার চেঞ্জ করি, চেঞ্জ করে কাজে লেগে পড়ি। ঘর দৌড়ের অবস্থা খুব খারাপ, দাঁড়াও তোমাদেরকে একটু উঠানটা দেখিয়ে দিই।
তো দেখো উঠানটা তোমরা ক্যামেরাতে বুঝতে পারবে না, ক্যামেরাতে দেখাই যাচ্ছে না, উঠানটা কিন্তু খুব নোংরা হয়ে আছে জানো তো। তো আমি কিন্তু ঘর দুয়ার সব ঝাড়ু দিয়ে নিয়েছি। তো এইটুকু অল্প একটু জায়গায় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরোটা যদি ঝাড়ু দেওয়া উঠাই তাহলে বুঝতেই তো পারছো কী পরিস্থিতি হবে। এমনিতে সব বন্ধুরা ঢু মেরে ফাঁকি দিয়ে চলে যায়, আর যদি ঘর ঝাড়ু দেওয়া এতক্ষণ দেখাই তাহলে তো আমাকে লাত মেরে চলে যাবে। তো কী আর বলবো, তো অল্প একটুই তুলেছি। ওইটুকু জায়গা ঝাড়ু দিতে জানো আমার একদম মানে 2 মিনিট হয়ে গেছিলো। তো কেটে ছেটে বাদ দিয়ে একটুখানি রেখেছি আর কি তোমাদের জন্য, আর কোনো কিছুই আর শেয়ার করিনি বাদ বাকি। বলো তো কি, ক্যামেরা অন করে কাজ করলে না অনেকটা দেরি হয়ে যায়, তোমরাও জানো এটা। তো একটুখানি ওই ঘরগুলো সব মোছা হয়ে গেছে, একটু কিচেনটা যখন মুছলাম তখন একটু তুলে ধরলাম তোমাদের সামনে, যে না বন্ধুদেরকে একটু দেখাই। তো সত্যি কথা কি, আমি কিচেনটা কিন্তু আজকে ভালো করে মুছিনি, ওই কর্নারে দেখলে না জিনিসগুলো, তো কিচেনটা আমি ডানটা দিয়ে মুছি না, কিচেনটা কিন্তু আমি ওই ন্যাকড়া দিয়েই মুছি। অনেক জিনিসপত্র থাকে তো, ওগুলো সরিয়ে মুছলে ভালো হয়। তো আজকে একটু দায় সারা করে কিচেনটা মুছে নিলাম, কালকে সকালবেলা উঠে ভালো করে কিচেনটা মুছবো। আর এমনি বড় ঘরগুলো একদম নিট অ্যান্ড ক্লিন করে মুছেছি। তো বলো তো কি বন্ধুরা, এত ঝুল ফুল সব ঝেড়ে ঝাড়ু টাড়ু করেছি না, আমার গা সেই চুলকাচ্ছে, মনে হচ্ছে কখন স্নান করব আমি। তো সেই বুঝে একটু তাড়াহুড়া করে ওখানে ওরকম করে ঝাড়ু দিয়ে মানে মুছে নিয়েছি আর কি।
তো কি আর করব, কিছু করার নেই। আমি নই না আমি যাযাবর, না আমি পাখি, আমি কি আমি নিজেও জানি না। তো দেখো আমার গাছে কি সুন্দর ফুলগুলো ফুটেছে, অনেক বড় বড় জানো তো ফুলগুলা, এত বড় হয়েছে না ফুলগুলা। তো এই ফুলটা দেখলেই সমীর সারাদিন বোনের কথা আমার মনে পড়ে যায় আর কি।
তো বন্ধুরা, যে 5টার সময় ঘরে ঢুকেছি, ঘরে যখন ঢুকেছি তোমাদের সামনে এসেছিলাম, কিন্তু বলিনি কটা বাজে, ঠিক 5টা বাজে তখন। তো তখন থেকে কিন্তু কাজ করছি, আর প্রত্যেক বন্ধুর ভিডিও আমি অন করে ওয়াচ করে গেছি। আর তোমরা বিশ্বাস না করলে আমার কিছু করার নেই, আমি বুক চিরে দেখাতে পারবো না। তো এতটাই ব্যস্ত ছিলাম, যদি তোমাদেরকে ওয়াচ ওইভাবে না করতাম আজকে আর তোমাদের ভিডিও দেখা হতো না আমার। তো আমি ভালোবেসে তোমাদেরকে ওয়াচ করে দিয়েছি, আর বাকিটা তোমাদের ইচ্ছা, বিশ্বাস করলে করো, না করলে নেই, ভগবান তো আছে। তো এই যে দেখো আমার ঘর দোর মোছা সব হয়ে গেল, অফ ক্যামেরায় করেছি। কারণ হলো দেখো, যদি আমি ক্যামেরা অন করে করি তাহলে তোমাদের ভিডিও দেখতে পারবো না, এটাও একটা আছে, আরও একটা আছে, যদি অন করে করি অনেক দেরি হয়ে যাবে কাজ করতে। তো বাইরে অন্ধকার হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি। এবার আমি স্নান করব। আমার চেহারাটা একবার দেখো কি অবস্থা, জানি না কতটুকু বুঝতে পারছো, সারা গা হাত পা আমার চুলকাচ্ছে। এখন স্নান করব, স্নান করে সন্ধ্যা দিব। এখন কিন্তু 6:35 হয়ে গেছে। দাঁড়াও বাইকটা দেখাচ্ছি একটু।
তো ওই যে দেখো বন্ধুরা, বাইরে কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে, একটু একটু আলো আছে। তো এখন স্নান করব, স্নান করে তারপর সন্ধ্যা দিব আমি। তো বন্ধুরা আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, অনেক কেটে ছেটে বাদ দিয়েছি, তো একটু মানিয়ে গুছিয়ে দেখো। আমি বলছি না ফুল ওয়াচ করতে, কেউ স্কিপ করো না, যে যেখান থেকে দেখবে ওখান থেকে চলে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।